তো চার নম্বর প্রশ্নটা দেখো, দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে। চার নম্বর শুরু করার আগে তোমাদের বলি, তোমরা যারা এই অধ্যায়ের আগের ক্লাসগুলো করোনি তারা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে ক্লাসগুলো দেখে নিবে। তো প্রশ্নটা দেখো, দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে, কি মুনাফা হারে? চক্রবৃদ্ধি মুনাফা হারে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। চক্রবৃদ্ধি মূলধন, কি মূলধন? চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? টোটাল তোমার কাছে চাইছে যে কত বছরে, এইটাই আমাদের বের করতে হবে। তাহলে আরেকবার দেখি, দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে, চক্রবৃদ্ধি মুনাফার হারে বৃদ্ধি পাবে চক্রবৃদ্ধির মূলধন সেখানে কত বছরে তিন গুণ হবে। তো এই অঙ্কটা করার আগে আমাদের একটা সূত্র সম্পর্কে পরিচিত হবে, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার মূলধন। চক্রবৃদ্ধি মুনাফার মূলধন এ সমান P into one plus R to the power N. তো এরপর আমরা লিখবো দেওয়া আছে প্রারম্ভিক মূলধন, আমাদের মূলধন কত দেওয়া আছে? দেওয়া নেই, আমরা এটা ধরে নিব প্রারম্ভিক মূলধন সমান পি, আর চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সমান বলছে কত গুণ হবে? তিন গুণ হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন এ সমান কার তিন গুণ হবে? প্রারম্ভিক মূলধন যেটা আছে তার তিন গুণ হবে। তো ভালো করে খেয়াল করে দেখো, প্রারম্ভিক মূলধন ধরেছি আমরা পি, মানে আসল হচ্ছে পি, আর চক্রবৃদ্ধি মূলধন বলছে এখানে কত হবে? তিন গুণ হবে। কার তিন গুণ হবে? প্রারম্ভিক মূলধনের তিন গুণ হবে। তার মানে চক্রবৃদ্ধি মূলধন এ সমান থ্রি পি। আর এখান থেকে চক্রবৃদ্ধি মুনাফার হার বের করবো। চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্টকে যদি আমরা লিখি, পার্সেন্ট তুলে দিই তাহলে কত হয়? দশ ভাগ একশো। দশকে একশো দিয়ে ভাগ করলে হবে জিরো পয়েন্ট ওয়ান। এরপর সময় যেটা আমাদের বের করতে হবে কত বছরে, সময় ধরে নিব এন, সময় সমান এন বছর। তো এই সূত্রটাই আমরা এখন এখানে প্রয়োগ করব। আমরা লিখব সূত্র হতে পাই সূত্র হতে কি পাই দেখো, এ সমান P into one plus R to the power N। এখানে এ সমান কত? এ সমান হচ্ছে থ্রি পি, আমরা সরাসরি থ্রি পি লিখবো। থ্রি পি সমান এখানে পি, পি যা দেওয়া আছে তাই into one plus R, R এর মান কত বের হয়েছে? আর এর মান বের হয়েছে zero point one, zero point one, তার উপরে পাওয়ার আছে এন, এন কত সেটা আমাদের জানা নাই, এটাই বের করতে হবে। তো দেখো উভয় সাইডে পি আছে, পি আছে না, তার মানে উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করলে এই পি আর এই পি কাটা যাবে, তাহলে এখানে থাকবে কত থ্রি সমান, আর এখানে থাকবে one plus zero point one, একের সাথে জিরো পয়েন্ট ওয়ান এর যোগ দিলে হবে ওয়ান পয়েন্ট ওয়ান, তার উপরে পাওয়ার আছে এন। তো আগের অঙ্কে আমরা সূচককে কিভাবে লগের মাধ্যমে প্রকাশ করা যায় সেটা আমরা দেখেছি। তো এটাকে যদি আমরা আগের অবস্থানে আনি, এই অংশটাকে সামনে আনবো, ওয়ান পয়েন্ট ওয়ান, তার উপরে পাওয়ার আছে এন সমান থ্রি। এখান থেকে আমরা এই সূচককে লগের মাধ্যমে প্রকাশ করব, এন সমান লগ, এখানে বৃদ্ধি কত আছে ওয়ান পয়েন্ট ওয়ান, আর এটা হয়ে যাবে পাওয়ার সমান বা এন সমান। তো এই অংশটাকে আমরা এবার দশ ভিত্তিক লগে লগে প্রকাশ করব, লগ টেন, তার উপর পাওয়ার কত আছে পাওয়ার থ্রি লগ। তোমরা যারা আগের ক্লাস করোনি তারা হয়তো বা একটু বুঝতে প্রবলেম হচ্ছে, তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো করে নেবে। এখানে হবে লগ ভিত্তি একই রাখবো, আর এখানে যেটা ভিত্তি আছে সেটা হয়ে যাবে এখানে পাওয়ার। এটা হচ্ছে তোমাদের বইয়ের উনসত্তর পৃষ্ঠার দশ নম্বরে, ছকে দশ নম্বরে একটা সূত্র দেওয়া আছে, ওই সূত্র এখানে প্রয়োগ করেছি। আগের ক্লাসে এই সম্পর্কে আলোচনা আছে, তোমরা এখান থেকে ক্লাসটা দেখে নিবে। সুতরাং এন সমান, তো এখান থেকে ক্যালকুলেটর চাপলে এই মানটা চলে আসবে, যেমন লগ লগ থ্রি ভাগ লগ ওয়ান পয়েন্ট ওয়ান এগারো দশমিক পাঁচ দুই। তো এগারো দশমিক পাঁচ দুই তার মানে কি প্রায় সাড়ে এগারো। আমরা লিখবো সুতরাং এন, এটা হচ্ছে প্রায় চিহ্ন, প্রায় এত। অ্যান্সার কত বছর? এত বছর প্রায়।
তো এই অঙ্কটা আরেকবার দেখো, আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি। সেটাতে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? তো এখানে মূলধন দেওয়া নেই, আমরা মূলধন সমান পি ধরে নিয়েছি। আর চক্রবৃদ্ধির মূলধন, চক্রবৃদ্ধির মূলধন কত বলছে? তিন গুণ হবে, এই জন্য থ্রি পি। কার তিন গুণ হবে? প্রারম্ভিক মূলধনের তিন গুণ হবে। আর চক্রবৃদ্ধির মুনাফার হার দেওয়া হচ্ছে দশ পার্সেন্ট, সেটাকে প্রকাশ করেছি আমরা হয়েছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট তুলে দিয়েছি। আর সময় হচ্ছে এন বছর ধরে নিয়েছে। সূত্র হতে পারে, কোন সূত্র হতে পারে? চক্রবৃদ্ধি মূল মুনাফার মূলধনের যে সূত্র আছে সেই সূত্র হতে পারে। সূত্র আছে এ সমান P into one plus R to the power N. তো এখানে পি এ এ সমান এ এর মান কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে থ্রি পি, এখানে থ্রি পি বসাইছি, সমান পি, পি যা দেওয়া আছে তাই one plus R, R R এর মান কত হয়েছে? Zero point one, zero point one বসাইছি, তারপর পাওয়ার আছে এন। এখন উভয় পক্ষে পি দ্বারা ভাগ করলে A P R A P কাটা, এখান থেকে থ্রি, আর এখানে পি বাদ দিলে যা থাকে one plus zero point one, এটাকে যোগ করলে হয় ওয়ান পয়েন্ট ওয়ান, তার উপর পাওয়ার থাকে এন। এখন এটাকে আমরা এই এন, এনটা কি সূচক, পাওয়ার কে লগের মাধ্যমে প্রকাশ করব। পাওয়ারকে লগের মাধ্যমে প্রকাশ করলে পাওয়ার সূচক সমান লগ, এখানে যেটা বৃদ্ধি আছে বৃদ্ধি থাকবে, আর এটা সমান চিহ্নের ডাইনে যেটা আছে সেটা হয়ে যাবে পাওয়ার। তো এই অবস্থায় এখন এখানে দেখো লগের ভিত্তি আছে কত? ওয়ান পয়েন্ট ওয়ান, কিন্তু লগের ভিত্তি ওয়ান পয়েন্ট ওয়ান এটা সরাসরি করা যাবে, ক্যালকুলেটর চাপলে আসবে, কিন্তু আমরা ভাঙিয়ে এটা করেছি। কিভাবে হয় সেটা হচ্ছে এখানে একটা সূত্র দেওয়া আছে উনসত্তর পৃষ্ঠার দশ নম্বর। এখানে সূত্রটা হবে এরকম যে লগের ভিত্তি যদি দশ নেওয়া হয়, লগের ভিত্তি দশ নিলে এখানে যেটা পাওয়ার আছে সেটা পাওয়ার হবে ভাগ লগের ভিত্তি দশ, এরপর এখানে যেটা বৃদ্ধি থাকবে সেটা হয়ে যাবে এখানে পাওয়ার। পাওয়ার হলে এখানে ক্যালকুলেটর চাপলে এই মানটা চলে আসবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ক্লাস দেখার আহ্বান রইল। আসসালামু আলাইকুম।